শিবের গলায় কেন সাপ থাকে? একসময় দেবতা ও অসুররা মিলিত হয়ে সমুদ্র মন্থন শুরু করলেন। সেই মন্থনের সময় সমুদ্র থেকে একে একে বহু রত্ন বেরিয়ে এলো, কিন্তু হঠাৎ করে সমুদ্র থেকে উঠে এলো ভয়ঙ্কর হালাহল বিষ। সেই বিষ এতটাই মারাত্মক ছিল যে পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিল। সব দেবতাই ভয়ে দিশেহারা হয়ে পড়লেন। তখন তারা ছুটে গেলেন মহাদেব শিবের কাছে। দেবতাদের কষ্ট দেখে শিব করুণায় দ্রবীভূত হলেন। তিনি সেই হালাহল বিষ নিজের হাতে তুলে নিয়ে পান করলেন, কিন্তু বিষ শরীরে নামতে দিলে সৃষ্টি ধ্বংস হয়ে যেত। তাই মা পার্বতী শিবের গলা চেপে ধরলেন, যাতে বিষ গলার নিচে না নামে। সেই বিষ শিবের গলায় জমে গেল এবং শিবের গলা নীল হয়ে গেল। তাই তিনি পরিচিত হলেন নীলকণ্ঠ নামে। কিন্তু বিষের প্রভাব থেকে গলাকে রক্ষা করার জন্য শিব তার গলায় ধারণ করলেন সাপ। সাপ বিষ শোষণ করে নিল এবং বিষের প্রভাব নিয়ন্ত্রণে রাখল। সেই থেকেই মহাদেবের গলায় সাপ চিরস্থায়ী হয়ে গেল। শিবের গলায় সাপ থাকার অর্থ হল তিনি বিষকে ভয় পান না, বরং নিয়ন্ত্রণ করেন। তিনি শেখান জীবনের দুঃখ, কষ্ট ও বিষাক্ত পরিস্থিতিকেও ধৈর্য ও শক্তির মাধ্যমে জয় করা যায়। এই কারণেই মহাদেব শিবের গলায় সাপ শুধু অলঙ্কারই নয়, এটি ত্যাগ, সাহস ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক।